Ladies and gentleman, boys and girls, finally আমরা ঘুরতে ঘুরতে চট্টগ্রাম শাহ আমানত ব্রিজে চলে আসছি। আর এখন ঘড়িতে সময় হচ্ছে 6:38। আর আমার গলার অবস্থা কিছুটা ভাঙা। এটার মেইন যে কারণ সেটা হচ্ছে ঠান্ডা পানি খাওয়া। আপনাদের ভাইয়ের একটা প্রচণ্ড রকমের বদঅভ্যাস আছে, সেটা হচ্ছে ঠান্ডা পানি খাওয়ার। মানে নর্মাল পানি খাইলে আমার মনে হয় না আমার <clears throat> গলা দিয়ে ভিতরে কিছু নামছে, যে কারণে আমার গলা বসে গেছে আর কি। আর আমাদের ট্যুরে মানে আমার এত পরিমাণে পানি তৃষ্ণা পাইছে, আর আমি প্রতিবেলায় ঠান্ডা পানি খাইছি। যাই হোক, গলা বসে গেলেও মন আলহামদুলিল্লাহ শান্তি যে চট্টগ্রাম পর্যন্ত আমরা সহি সালামতে পৌঁছে গেছি। আমরা আজকে ঢাকা যাব না, আমরা ঢাকা যাব আগামীকালকে। আমরা আজকের রাতটা চট্টগ্রামে থাকবো। যেহেতু লম্বা ছুটি পাইছি তাই একটু রিল্যাক্স করে তারপরে আস্তে ধীরে আমরা ঢাকার দিকে যাব।